আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলা সদরের কানাইপুরের কলেজ রোডে। আজকে আমরা আসছি সম্পূর্ণ একটা ভিন্ন টপিক নিয়ে, এই মাশরুম। এই মাশরুম সম্পর্কে হয়তো আমরা অনেকেই জানি বা জানি না। আমরা পথে ঘাটে দেখি যে ব্যাঙের ছাতার মতো গজায় আছে, দেখতে মাশরুম, কিন্তু আসলে এটা প্রকৃত মাশরুম না, ওটা বিষাক্ত, ওটা খেলে অসুখ বিসুখ হবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে। কিন্তু যেটা প্রকৃতই মাশরুম, মাশরুমকে বলা হয় পুষ্টির ছাতা। দেখতে ব্যাঙের ছাতার মতো, কিন্তু এটা আসলে অনেক পুষ্টিগুণে সমৃদ্ধ, যার জন্যে আমরা চাচ্ছি যে দেশে আমাদের মাশরুম চাষটা আরও বেশি হোক এবং মানুষ এই ব্যাপারে সচেতন হোক এবং মাশরুম খাক। মাশরুম খেলে একদিকে যেমন বিভিন্ন ধরনের পুষ্টির চাহিদা পূরণ হবে, বিভিন্ন রোগবালাই থেকেও মুক্তি পাওয়া যায়। আল্লাহ এর মধ্যে সেই ধরনের গুণাগুণ দিয়ে দিছে। তা আমরা এই জন্যে এখানে আসছি আমরা এই রাইসা মাশরুম সেন্টারে। এটা মূলত কানাইপুর কলেজ রোডে অবস্থিত। আমরা এখন কথা বলবো এর বিভিন্ন গুণাগুণ এবং দিক নিয়ে। এখানে শুধু মাশরুম উৎপাদনই হয় না, এখানে স্পনটাও তৈরি হয়। স্পনটা হইতেছে এই মাশরুমের যে বীজটা, এই বীজটাও তৈরি হয়। আমরা এখানকার যে উদ্যোক্তার সাথে কথা বলবো। প্রিয় দর্শক, দেখতে থাকুন। প্রিয় দর্শক, আসুন দেখি আমরা এখানে মাশরুমের যে শেড আছে, শেডের মধ্যে বিভিন্ন ধরনের মাশরুম থরে থরে সাজানো মাশরুমের জন্য যে বীজগুলো রাখছে বা প্যাকেটগুলো রাখছে, এখান থেকে মূলত মাশরুম গজাবে। এদিকে আসেন, আমরা প্রথমে পরিচয় করাই দেই এইখানকার যে উদ্যোক্তা মোহাম্মদ মামুনুর রশিদ, তার সাথে এই প্রথমে পরিচয় হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি আলহামদুলিল্লাহ।
যে এই আমরা দেখলাম যে এখানে বিভিন্ন রকম মাশরুমের আর কি, এগুলোর কি কি বলে মূলত?
এটা এটা বলে বাণিজ্যিক স্পন।
এগুলার বাণিজ্যিক স্পন না?
জি, বাণিজ্যিক স্পন এটা।
যে বাণিজ্যিক স্পন বলে এগুলাকে। আচ্ছা, প্রথমে আমি একটা জিনিস জানি আপনার কাছে, যে আপনি যে মাশরুম চাষ করতেছেন বা স্পনের চাষাবাদ শুরু করছেন, এটা কতদিন ধরে?
জি, এটা আমি বিগত 3 বছর ধরে আর কি এটার সাথে জড়িত আমি।
3 বছর ধরে।
জি,
আচ্ছা, হঠাৎ করে 3 বছর ধরে আসলেন, ঠিক আছে, কিন্তু এটা কেন মাশরুমের সাইডটা, এটা আননোন সাইড, এটা তো আসলে কোনো আমাদের এত সচেতন না, আমরা জানি না মাশরুম সম্পর্কে, তারপরে কেন আসলেন এই সাইডে?
বেসিক্যালি এটার উপরে আসার উদ্দেশ্য হলো যে আমাদের যে পুষ্টির যে ঘাটতিটা, এই ঘাটতিটা আমাদের অনেকই ঘাটতি আছে। আর আমাদের এই মাশরুমটার ভিতরে অনেক পুষ্টি গুণান্বিত। এটা এটা হলো একটা ধরনের সবজি, ঠিক আছে। তা আমরা তো যে সবজিটা খাই, এটা মানে পেস্টিসাইডটাই বেশি থাকে, কীটনাশক এটা দিয়ে আর কি আমরা এটা উৎপাদন করি। তো এটা তো মানুষের শরীরে চলে যায়। আর এই মাশরুমটা এমন একটা সবজি যেটার মধ্যে কোনো কীটনাশক, সার, পেস্টিসাইড কিছু দিতে হয় না। হ্যাঁ, এটার মধ্যে অনেক পুষ্টিগুণ আছে। যেমন মাছ, মাংস, শাকসবজিতে আমরা যেই উপাদানগুলো পাই, এই এই একটা মাশরুমের ভিতরে এই সবগুলোই আছে আমাদের এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, তা এখানে আমরা দেখলাম যে বাইরে দেখলাম যে মাশরুম উৎপাদন এবং স্পনের বিষয়টা থাকে।
জি জি জি।
আসলে স্পন বলতে এটাকে কি বোঝায়?
স্পনটা হলো আমরা একটা বাণিজ্যিক স্পন, এটা যেটা সংমিশ্রণে আমরা যেমন কাঠের গুঁড়া, গমের ভুসি, ধানের তুষ এবং ক্যালসিয়াম কার্বনেট চুন, এই 3-4টার সংমিশ্রণে যেই আমরা একটা প্যাকেট তৈরি করি এটাকে বলে স্পন।
হুম। আচ্ছা
আর এটা বাণিজ্যিক স্পন হয় তখনই যখন আমরা এটা পরিপূর্ণতা এটা মাইসিলিয়াম দ্বারা এই হয়। এই যে মাইসিলিয়াম, এই সাদা অংশটা এটাকে বলে মাইসিলিয়াম।
আচ্ছা,
হ্যাঁ, এই মাইসিলিয়ামটা যখন পরিপূর্ণতা হয় এটা দিয়ে আমরা এই খড়ের সিলিন্ডারও করতে পারি। এই যেমন একটা তৈরি করছি আমি, এই স্পনটাকে ভেঙে আমরা এই খড়ের সিলিন্ডার করতে পারি 4টা একটা স্পন দিয়ে।
তার মানে যে এখানে যে একটা স্পন হবে যখন, এই একটা স্পন থেকে এই খড়ের সিলিন্ডার চারটে করা যাবে।
হুম হুম 4টে করা যাবে, জি।
আচ্ছা আচ্ছা
আর এই একটা স্পন থেকে মাত্র 200 থেকে 250 গ্রাম মাশরুম হারভেস্ট করা যায়। আর যদি আমি এটাকে বীজ হিসাবে ভেঙে আমি এই একটা খেড়ে সিলিন্ডারে ঢুকাই, তাহলে আমরা এই একটা স্পন দিয়ে 4টা করতে পারবো। এই 4টা থেকে আমরা প্রায় এক একটায় 1 থেকে 1.5 কেজি করে মাশরুম পাওয়া সম্ভব। তাতে আমরা 4টার থেকে আমরা প্রায় 6 কেজি মাশরুম পাচ্ছি ইসের থেকে, একটা স্পন থেকে।
আচ্ছা, তার মানে যারা আর কি এই স্পন নিতে চায় বা নতুন করে যারা শুরু করতে চায় তারা আপনাদের কাছ থেকে স্পন সংগ্রহ করতে পারবে।
জি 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 পারবে।
আপনারা স্পন বিক্রি করেন।
জি
আর হলো আপনারা তো মাশরুমও চাষ করেন। এখানে দেখছি মাশরুমও হয়েছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখেন এখানে মাশরুম হওয়া আছে, এখানে কিছু বের হয়েছে, আরো বের হবে, মাত্র শুরু হয়েছে। দেখেন এই হলো মাশরুম। মূলত আমরা যেগুলো রাস্তাঘাটে দেখি সেগুলো কিন্তু খাওয়া যাবে না, সেগুলো খেলে কিন্তু পেটে অসুখ হবে, প্রচুর অসুস্থ হয়ে যাবেন আপনারা। যার জন্য আপনাদের মাশরুম খেতে হলে নিঃসন্দেহে এই ধরনের চাষ করা মাশরুমই খেতে হবে। আর বিদেশে এগুলোর প্রচুর প্রচলন আছে, আমাদের দেশে হয়তো এখন ওইভাবে প্রচলন হয়ে সারে নাই।
আমাদের এটা 80 দশকে আসছে আমাদের Bangladesh.
হ্যাঁ, 80 দশকে আসছে, কিন্তু তারপরে ওইভাবে প্রচলনটা নাই আমাদের দেশে এখনো। আস্তে আস্তে হচ্ছে এবং আমাদের এই উদ্যোক্তা ভাইদের হাত ধরে আমাদের দেশে মাশরুমের চাষটা শুরু হয়েছে। আমাদের এখন এই মাশরুমের চাষটা নিয়ে কিছু বলেন।
মাশরুমের চাষ নিয়ে বলা বলতে এটার যে আমাদের মাশরুম যে এটার হওয়া যে উপযোগী যে একটা আর্দ্রতা আছে, হ্যাঁ, এটা আমাদের মূলত 22 থেকে 28 ডিগ্রি তাপমাত্রা, হ্যাঁ 22 থেকে 28 ডিগ্রি তাপমাত্রা যে ইয়ে আছে, এটা একটা ঘর করতে হবে।
হ্যাঁ, ওদিকে তাকা একটু। হ্যাঁ,
ঘর করে এটার মধ্যে মানে সাইড দিয়ে আটকাই দিয়ে একটু এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যেখানে খালি চোখে যাতে আমরা পত্রিকা পড়তে পারি, এরকম আলো থাকতে হবে আর কি।
আচ্ছা
হ্যাঁ, এই আলোতে এই মাশরুমটা আর কি ভালো হয় আর কি।
প্রিয় দর্শক, এখন আমরা জানি আসলে এই মাশরুমটা কিভাবে খেতে হয়। আমরা হয়তো অনেকে জানি না মাশরুমটা কিভাবে খাবো। আমরা হয়তো বাজারে দেখি অনেকে চপ বানায় খায়, কিন্তু আসলে শুধু চপের বিষয়টাই না, বাইরে থেকে জানবো আমরা মাশরুমটা আসলে কিভাবে খাওয়া যায়, একটু বলেন আমাদেরকে।
জি, ধন্যবাদ তোফাজ্জল ভাইকে, সুন্দর একটা প্রশ্ন করছেন যে আসলে এই মাশরুমটা আমরা কয়েকটা প্রকারেই এটা আমরা খেতে পারি। যেমন ফার্স্টে আমরা এটা এখন বর্তমানে শীত চলতেছে, আমরা চপ তৈরি করেও খেতে পারি, ঠিক আছে।
আচ্ছা,
আমরা বাসা বাড়িতে অনেকেই চপ বানাই, একটা সেম সিস্টেমই, শুধু এটা হালকা গরম পানি দিয়ে একটু ধুয়ে নিতে হবে আর কি।
হুম, আচ্ছা,
ধোয়ার পরে আর যে আমরা যেভাবে ময় মশলা দিই ওইভাবে করে আর কি চপ বানাইতে হবে। আর দ্বিতীয়ত যে আমরা যে গরুর যে ভুঁড়িটা যে রান্না করি, একবারে সেম ওইভাবে করে কেটে গরম পানিতে হালকাভাবে ধুয়ে তারপরে মশলাপাতি দিয়ে ওইভাবে ভুনা করে খাওয়া যাবে। আরেকটা হলো আপনার যে স্যুপটা, হ্যাঁ আমি আসলে যত স্যুপই খাইছি এই মাশরুমের স্যুপটা হলো খুব বেস্ট, মানে মনে হয়েছে আমার কাছে যে মাশরুমের স্যুপটা হলো খুবই একটা সুস্বাদু খাবার।
হুম,
এর পাশাপাশি যদি আপনি মাংসের সাথে দেন, মাংসের যে একটা কোলেস্ট্রল থাকে ওইটাকে নষ্ট করে দেয়, যে ফ্যাট যে মানুষের ক্ষতি করে, এই মাংসের সাথে দিলে সবচেয়ে ভালো হয় এটা।
আচ্ছা, মাংসের, আচ্ছা আচ্ছা, হুম,
আর এমনি এমনি মাংসের মতন যদি রান্না করেন বা ভাজি করেন, ঠিক আছে, সেভাবে খাওয়া যাবে, বা বিভিন্ন শাকসবজির সাথে দিয়েও খাওয়া যায়। আর মূলত এটা যে পাউডার হয়, এই পাউডারটা আপনি ডালের সাথে বা তরকারির সাথে যে কোনো লিকুইডের সাথে দিয়েও আপনি খেতে পারেন এটা।
মাশরুমের পাউডারটা।
জি,
আচ্ছা আচ্ছা, তার মানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি সেটা হলো আপনাদেরকে বলি যে ভাই যেটা বললো আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে সেটা হলো যে গরুর মাংস বা খাসির মাংসের যে কোলেস্ট্রলটা, এটা কিন্তু আমাদের সবচেয়ে বেশি ক্ষতি করে। আর এই মাশরুমটা যদি আপনি গরুর মাংসের সাথে দিয়ে রান্না করেন তাহলে যে ক্ষতিকর যে কোলেস্ট্রলটা ওটাকে নষ্ট করে দেয়। তার মানে তখন যদি আপনি গরুর মাংস খান, গরুর মাংস কিন্তু আপনার কোনো ক্ষতি করবে না।
ক্ষতি করবে না।
এটা একটা বড় ফ্যাক্টর কিন্তু এবং বড় একটা সুবিধা এই মাশরুমের। প্রিয় দর্শক, আমরা এখন এই পর্যায়ে ভাইয়ের কাছ থেকে জানবো যে আসলে মূলত ভাই যে প্রজেক্টটা শুরু করছে, সেই প্রজেক্টটা তো একটা সহযোগিতা হয়তো কারোর আছে, সেখান থেকে শুরু হয়েছে। তারপরে কিভাবে প্রসেসটা শুরু হয়, এই প্যাকেটগুলো কিভাবে তৈরি করে, তারপরে স্পনটার এই কী কী দিয়ে তৈরি করে। এখানে দুই ধরনের দেখতেছি আমরা, একটা হলো দেখতেছি এটা হলো কাঠের গুঁড়া, তাই না?
জি,
এটা কাঠের গুঁড়া, আর একটা হচ্ছে খড় দিয়ে তৈরি করছে, খড়ের সিলিন্ডার বলে এটাকে।
সিলিন্ডার, হ্যাঁ।
এখান থেকে মূলত মাশরুম হয়। আমাদেরকে একটু একদম প্রথম থেকে শুরু থেকে একটু বলেন, আমাদের যারা দর্শক যারা নতুন শুরু করতে চায় তাদের জন্য শর্টকাট একটা প্রসেস বলেন। আর আরেকটা বিষয় বলে নেই, কারো যদি প্রশিক্ষণ হাতে কলমে নেওয়ার প্রয়োজন হয় তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে সে আপনাদেরকে প্রশিক্ষণ দেবে। আমাদেরকে একটু প্রথম থেকে বলেন কিভাবে কি কি করেন, একটু প্রসেসটা বলেন।
জি, আসসালামু আলাইকুম। যে আমি আজকে বিগত 3 বছর ধরে এই মাশরুমটা চাষ শুরু করছি। তো আমি 2 বছর একা একাই করছি। তো গত বছর উপজেলা কৃষি অফিসার থেকে আমাকে এটা নিয়ে পাঠাইছে ঢাকা সাভার মাশরুম ইনস্টিটিউটে।
আচ্ছা
তো ওইখান থেকে আমি এটা 10 দিনের একটা ট্রেনিং নিয়েছি। যে ট্রেনিংটা দিয়েছে আমাকে মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্প আওতাধীন আমি 10 দিনের ট্রেনিং নিয়েছি।
আচ্ছা
ওইখান থেকে ট্রেনিং নেওয়ার পরে আমাদেরকে এই সহযোগিতাটা করছে, প্রায় বেশ কিছু টাকা ওনারা খরচ করছে আমার এই খামারের পিছনে করে আর কি, যাতে আমরা এই মাশরুমের উদ্বুদ্ধ করতে পারি আমরা Bangladesh এর মানুষকে। এরকম আমাদের প্রায় উদ্যোক্তা আছে প্রায় 820 জন Bangladesh এ। এই 820 জনের আওতাধীন আবার প্রায় 30 জন করে আমরা চাষি নিছি। আমরা হর্টিকালচার থেকে এই 30 জন চাষিকে আমরা ট্রেনিং দিয়ে নিয়ে আসছি, যাতে ওনার সহযোগিতায় এটা মানে বাস্তবায়ন করার জন্য আর কি। তো এরা সবাই আমাদের এখান থেকে বাণিজ্যিক স্পন নিয়ে এরা সবাই মাশরুম চাষ করতেছে। তো এই মাশরুমগুলা সবাই সবার সহযোগিতায় দেখা গেল যে আমরা মার্কেটিং করতে পারতেছি আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা।
আর মূলত আমরা যে এই বাণিজ্যিক স্পনটা আমরা কিভাবে তৈরি করি, এটা আমরা যদি 100 প্যাকেট তৈরি করি তাতে আমাদের এই 16 কেজি কাঠের গুঁড়া লাগে, জি, আর 8 কেজি লাগে হলো আপনার গমের ভুসি, আর 1 কেজি হলো এই ধানের তুষ।
হুম। কাঠের গুঁড়া।
ধানের তুষ যদি না থাকে ছোট ছোট করে খের কেটেও 1 কেজি দেওয়া যেতে পারে।
আচ্ছা।
আর এখানে ক্যালসিয়াম কার্বনেট চুন, এটা সংমিশ্রণে আমরা এখানে 500 গ্রাম করে প্যাকেট করি। এই প্যাকেটটা করার পরবর্তীতে আমরা এটারে আমরা এই ইসে স্টিম করি এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা স্টিম করি আমরা 4.5 ঘন্টা, যেহেতু এটা মিটার নেই, আমরা 4.5 ঘন্টা এটার মধ্যে বাষ্প আকারে এটারে আমরা স্টিম করি এটা, ঠিক আছে।
জি, এটাই। আচ্ছা, এটার মধ্যে স্টিম হয়। আচ্ছা আচ্ছা।
আর যদি কেউ অটোক্লেভে করে তাহলে 120 ডিগ্রি তাপমাত্রা 1.5 কেজি ওয়েটে এটা হিট দিতে হবে।
হুম। আচ্ছা।
দিলে পরে আমাদের এই স্পনটা তৈরি করার পরে আমরা এটারে ইনোকুলেশন করি। এই স্পনগুলাই আবার দেখা গেলো যে মাদার আছে, এই মাদারগুলো আমরা এখানে ইনোকুলেশন করে আমরা 5 থেকে 10 গ্রাম করে আমরা এই নেকের ভিতরে আমরা দিয়ে দিচ্ছি আর কি, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা, এখানে দেখতেছি এটা যেমন মুখটা তোলা দিয়ে আটকানো, হ্যাঁ, আর এটা মুখটা তোলা নাই,
হ্যাঁ হ্যাঁ, এটা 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 কমপ্লিট হয়ে গেছে পরে এইখানকার নেক এবং এই তুলাটা খুলে দিয়েছি আমরা।
খুলে সিল করে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, এই তুলাটা দেওয়ার উদ্দেশ্য ও যাতে এই অক্সিজেনটা গ্রহণ করতে পারে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই জন্যেই
হ্যাঁ, চমৎকার একটা বিষয় যে এটা মানুষের মতো নিয়ে এটা অক্সিজেন গ্রহণ করে, অক্সিজেন গ্রহণ করে, হ্যাঁ, মাশরুমটা, আর ও কার্বন ডাইঅক্সাইড ছাড়ে।
অক্সিজেন গ্রহণ করে। আচ্ছা। হুম।
যেমন গাছ কি করে গ্রহণ করে এবং হ্যাঁ আমরা অক্সিজেন নিতেছি, তো মাশরুমও সেম আমাদের মতন কি অক্সিজেন গ্রহণ করে।
কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, অক্সিজেন ছাড়ে। তার মানে মাশরুমও অক্সিজেন কনজিউম করতেছে আমাদের মতো।
জি জি,
তার মানে এটা একটা আমাদের জন্য আর কি। আসলে বিষয়টা শুনতে খারাপ শোনায় যে মাশরুম অক্সিজেন গ্রহণ করে আমাদের মতো, আমাদের অক্সিজেন কমায় দিতেছে, আসলে বিষয়টা তা না, এটা খুবই অল্প পরিমাণে।
তা না, হ্যাঁ হ্যাঁ, অল্প পরিমাণে।
আচ্ছা, আর একটা দেখতেছি খড়ের বিষয়টা একটু, এখানে খড়ের যে একটা সিলিন্ডার তৈরি করছেন, এটা নিয়ে কিভাবে তৈরি করছেন একটু বলেন তো আমাদেরকে।
হ্যাঁ, এই খড়ের বিষয়টা হচ্ছে যে আমরা খড় 1 থেকে 1.5 ইঞ্চি করে কেটে এটাকে আমরা যদি দুইটা সিস্টেমে এটারে জীবাণুমুক্ত করা যায়।
হুম হুম
একটা হলো পাস্তুরাইজেশন, যেটা আমরা চুন পানি দিয়ে এটারে চুবাইয়া, হ্যাঁ, একদিন এক রাত্রে ওরা চুবাইয়া রাখতে হয়, রেখে তারপরে শুকায়, হালকা শুকায় এটাকে মানে জীবাণুমুক্ত করা যায়।
হুম হুম।
আরেকটা হলো যে আমরা এটারে বাষ্প আকারেও এটা আমরা জীবাণুমুক্ত করতে পারি।
আচ্ছা।
হ্যাঁ, জীবাণুমুক্ত করে আমরা এই যে বাণিজ্যিক স্পন আছে, এটা কমপ্লিট স্পন, আমরা এটাকে
হুম।
ভেঙে,
ভেঙে, হ্যাঁ, আমরা এরকম প্রায় 4টা খড়ের সিলিন্ডার করতে পারি আর কি।
মানে একটা স্পুন থেকে 4টা খড়ের সিলিন্ডার করা যায়।
হ্যাঁ, করা যায়।
তা সিলিন্ডার করলে তারপরে কতদিন পরে এটা থেকে মাশরুম বের হবে?
এটা আমাদের যদি পরিপূর্ণতা আমরা পরিচর্যা বা ভালো স্থানে রাখা হয়, ওর উপযোগী যেই জায়গাটা, তাতে আমাদের 22-25 দিনের ভিতরে মাশরুম হারভেস্ট করা যাবে আর কি। হারভেস্ট করা হ্যাঁ হ্যাঁ,
যাবে। আচ্ছা, তাপমাত্রা কিরকম তাপমাত্রায় এই ইয়াটা ভালো হয়?
আমাদের এটা তাপমাত্রা থাকে 22 থেকে 28 ডিগ্রি তাপমাত্রা হলে এটা ভালো আর কি, আমাদের ওয়েস্টার মাশরুমের জন্য।
22 থেকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখতেছি কিছু এখানে কালো হয়ে গেছে, হ্যাঁ, এই যে কালো হয়ে গেছে, এইটাও দেখতেছি কালো হয়ে গেছে, এইটার মানেটা কি? এদিকে একটা দেখতেছি কালো হয়ে গেছে, এটা কেন হয়েছে?
হ্যাঁ, এটা ভালো একটা প্রশ্ন করছেন।
এটা কি কোনো অসুখ নাকি?
এটা হ্যাঁ, এইটা এখানে মাশরুমের যে কোনোভাবে জীবাণু এখানে প্রবেশ করছে, করার কারণে ওইখানে আর মাইসিলিয়ামটা গ্রোথ করতে পারেনি।
আচ্ছা
ঠিক আছে, এটা সমস্যা হবে না, এটা থেকেও মাশরুম বেরোচ্ছে।
আচ্ছা। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখলাম যে মাশরুমের বিভিন্ন গুণাগুণ, খাবার পদ্ধতি এবং এর চাষ পদ্ধতি নিয়ে। আসলে একটা অত্যন্ত পুষ্টিকর খাবার যা অত্যন্ত সহজেই চাষাবাদ করা যায়। আপনারা যারা চাষ করতে চান তারা এই আমার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো আর ডিসক্রিপশনও থাকবে। আর যাদের প্রয়োজন হয় মাশরুম নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, এবং সাশ্রয়ী দামে। তাছাড়া যারা ট্রেনিং নিতে চান তারা ফ্রিতে এর কাছ থেকে ট্রেনিং নিয়ে মাশরুম চাষাবাদ করতে পারেন, উদ্যোক্তা হতে পারেন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।